ভাই বাজার থেকে এটা কি শাক আনলো, মা এটা কিসের পিয়াজি বানালো। আর ভাই তো বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এই তো ভাই বাজার থেকে কত কিছু নিয়ে চলে আসছে। দেখুন কত বড় একটা মোচা, পেঁয়াজ কলি, তারপরে ছিল পেয়ারা, সিম, টমেটো, কত কিছু নিয়ে আসছে। কারণ গাইস আমাদের বাজার না অনেক কাছে, আমাদের রোজেরই বাজার করা হয়, জানো তো গাইস, আমাদের রোজেরই বাজার করা হয়। এইটা দেখো কত বড় একটা মোচা কিনে নিয়ে এসছে। এই মোচাটা পেঁয়াজি হবে, এই মোচার পেঁয়াজি খেতে না খুবই টেস্টি হয়, আর ভাজাও খুব টেস্টি হয়। এই মোচার পেঁয়াজি বানানো হবে। তারপরে এইটা কিনে নিয়েছে কফি শাক। কফি শাক তোমরা কেউ বাড়িতে রান্না করে খেয়েছো? অবশ্যই যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আজকে আমাদের কফি শাক রান্না হবে। তারপরে গাইস আজকে আমাদের চুলোতে বেগুন পোড়ানো হয়েছে। তোমরা কোনো দিন চুলোতে এরকমভাবে বেগুন পুড়িয়ে খেয়েছো? অবশ্যই কমেন্ট করে বলবেন। আর চুলোতে বেগুন পোড়ানোর খুব টেস্টি হয়, গ্যাসে পোড়ালে কিন্তু এত সুন্দর হয়নি। দেখুন চুলোতে পুড়িয়েছি বলে খোলাগুলো কত সুন্দর ছেড়ে যাচ্ছে, আর গ্যাসে পোড়ালে সেরকম ভালোই হয়নি। তার জন্য আমরা চুলোতে পোড়াই। আর চুলোতে পোড়ালে বেগুনটা পুরো খুব সুন্দর হয়ে যায়, আর সুন্দরভাবে পুড়ে নরম তুলতুলে হয়ে যায়। তারপরে এই তো বেগুনটাকে ভর্তা করার জন্য একটা জায়গায় রেখে দিল। রেখে দেওয়ার পর তারপরে বিকেলের জন্যে আজকে আমাদের সিদ্ধ পিঠে হবে, সেইটাই মা বানাচ্ছিল গ্যাসেতে। কি সুন্দর করে দেখুন কত সিদ্ধ পিঠে হয়েছে। সিদ্ধ পিঠেগুলো মা এই যে ঢালছে ঢালছে, কত হয়েছে সিদ্ধ পিঠে। সিদ্ধ পিঠে শীতকালে খেতে খুবই ভালো লাগে বলো গাইস, আমাকে তো খুবই ভালো লাগে। শীতকালে তো সিদ্ধ পিঠেই খায় মানুষ। কত সিদ্ধ পিঠে হয়েছে, এগুলো গুড় দিয়ে খেলে খুবই টেস্টি লাগাবে। এটা ছিল বিকেলে করেছিল। আর সিদ্ধ পিঠে তো খুবই ভালো লাগে। এটা আমাদের নারকোল দিয়ে করেছিল সিদ্ধ পিঠেটা। তারপরে এই তো গরম, এই জন্যে পাখার হাই দিয়ে দিচ্ছিলো। তারপরে এই তো সকাল হয়, সকালবেলা এরা খেচ্ছিলাম সিদ্ধ পিঠেগুলো। সকালবেলা বাসি খেতে বেশি টেস্টি লাগে। তারপরে আর কি এগুলোকে সব আবার খেয়ে ট্রাই করে আমি দেখছিলাম, কারণ শীতকালে তো সিদ্ধ পিঠে বাসি খেতে বেশি টেস্টি হয়। তারপরে বিকেলবেলা এগুলো পেয়ারাগুলো নিয়ে আসছিলো, কালকে এগুলো চাট করবো বলে একটা থালা আর ছুরি নিয়ে বসে পড়লাম, এগুলো চাট করব। তারপরে এই তো আস্তে আস্তে পেয়ারাগুলো ছুরি করে কেটে ফেললাম। দিয়ে এত বড় বড় পেয়ারা কি এরকম ভালো লাগে, তার জন্য কুচি কুচি করে ফেললাম, ছোটো ছোটো করে কুচি কুচি করছিলাম।
ছোটো ছোটো করে কুচি করলে মশলা দিয়ে খুব টেস্টি লাগে। তারপরে এই তো কুচি কুচি করে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে কাসুন্দি দিয়ে নুন, ঝাল, ধনে গুঁড়ো দিয়ে মিক্স করে ভালো করে এগুলোকে খেয়েছি। খেতে তো খুবই টেস্টি লাগছিলো। ছাতে বসে বসে খুব টেস্টি মজাদার একটা খাবার, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো পেয়ারা মাখা। আর তোমাদেরকে ভিডিওগুলো কীরকম লাগছে আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমভাবে ভালোবাসা দিতে থাকবেন। তারপরে আম্মাজি বানিয়েছিল হচ্ছে পেঁয়াজি। কিসের পেঁয়াজি বলুন তো গাইস? এটা হচ্ছে মোচার পেঁয়াজি। তোমরাও কি খেয়েছো? আল্লাহ হাফেজ।